ঘুম ধরেছে রাজ্য জুড়ে, কোনোটাই নেই আস্ত। শিক্ষা জেলে, খাদ্য জেলে, লোডিং হচ্ছে স্বাস্থ্য। একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, আচ্ছা সেই রাতে ওখানে যারা ছিল তারা ঠিক কি করছে এখন? আয়েশ করে ভাত খাচ্ছে, নাকি বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা? টিভিতে আন্দোলন দেখছে, টিয়ার গ্যাস, জল কামান, নাকি ফেসবুকে মিম দেখে মিটিমিটি হাসছে নিশ্চয়? সাথে সাথে আবার সহকলিগকেও ফোন করছে, ও সরি সহভোগীকেও ফোন করছে। কিরে মদ কেমন খেলি কালকে রাতে, ভালোই তো পার্টি করলি, সাথে পরোটা, মাংস কষা। আচ্ছা মাংসটা কে বানিয়েছিল, ওর মা, দিদি, বৌদি, নাকি ওর প্রেমিকা? আচ্ছা সেই রাতে যারা ওখানে ছিল তাদের বাবা মা কেমন আছেন? তারা কি গর্বিত নাকি চিন্তিত? তারা কি বাজারে যাচ্ছেন, চিকেন মটন মাছ দরদাম করছেন? ছেলের মাথায় হাত বুলাচ্ছেন মা, আহারে বাছা আমার, মুখটা একেবারে শুকিয়ে গেছে। নাকি বলছেন চিন্তা করিস না বাবা, ওপরওয়ালা তো আছে। আচ্ছা সেই রাতে ওখানে যারা ছিল তারা কি তাদের মায়ের পায়ের পাতা দেখতে পাচ্ছে, কিংবা বোনের চোখ ঠোঁট, মাসির পিঠ, বা প্রেমিকার এক চিলতে বুক বা পেট? আচ্ছা রাতে ঘুম কেমন হচ্ছে, নিশ্চিন্তে, নাকি কোথা থেকে একটা গোঙানির শব্দ ভেসে আসছে কানে, বাঁচাও বাঁচাও বলে? আচ্ছা হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না তো? হাঁটু কাঁপছে না তো? কোমর ঠিক আছে তো? আরে আজকে তো ফ্রি আছো, একটা সিনেমা দেখে নাও নাই, বাবা মা বোন দিদি বৌদি সবাই মিলে। ধরো হঠাৎ করেই টিভির স্ক্রিনে ভেসে উঠলে তুমি, মানে সেই রাতে যে তুমি ফ্লোরে অ্যাকশানে ছিলে, আজকে তার টিভিতে টেলিকাস্ট হচ্ছে, তোমার বাড়ির লোকও দেখে এনজয় করবে। ছেলের কীর্তিতে তো গর্বে বুক ফুলে ওঠার কথা, তাই না? কেমন হবে ব্যাপারটা বলো তো? ওহ ভুলেই গেছি, তোমাদের স্যার কেমন আছেন? শুনলাম তিনি নাকি জেলে যাচ্ছেন, যাওয়ার সময় ফোন করেছেন, don't worry বলেছেন তো? সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে গেছেন তো? আচ্ছা স্যারের বউ কেমন আছে এখন? বৌদি বাড়িতেই আছেন তো, নিরাপত্তার ঘেরাটোপে? তিনি তো এখন সেলিব্রিটি। আচ্ছা বৌদির বাপের বাড়ি কোথায়? বৌদির বাবা মা খুশি তো জামাইকে নিয়ে? ঠিকই, বহু জন্মের তপস্যার পর এমন জামাই পাওয়া যায়, আর তেমনি কামাই। তারা মেয়ে জামাইয়ের পাশে আছে তো? কারণ এই সময় পাশে থাকা খুবই দরকার যে। লজ্জা দ্বিধা কিচ্ছু করবেন না, যা চাই তাই চাইবেন, যা দরকার বলবেন, দিদি আছেন তো পাশে। বিশেষ দ্রষ্টব্য, রত্নাকরের পাপের ভার তার বাড়ির কেউ নিতে চায়নি। তুমি কোথাকার কোন বাল্মীকি ঘোষ? মনে রাখবেন, আজকে যদি মেয়েটা সঠিক বিচার না পায়, সেই রাতে সেখানে যে ঘটনা ঘটেছিল তার পাপের দায় কিন্তু আমার আপনার উপরেই বর্তাবে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে।